মিটু, মিটু, মিটু সোনা কই রে? মিটু কি নিয়ে খেলাধুলা করতেছে? মাথার ব্যান্ড নিয়ে খেলাধুলা করে, তাই না মিটু? মিটু, মিটু তুমি কি নিয়ে খেলাধুলা করো বলো? এই মিটু, মিটু কিন্তু এটা থেকে খুবই ভয় পাইতেছে, মনে করতেছে এটা তো একটা ভূত। Mitu Spiderman, Mitu, Mitu স্পাইডারম্যানকে দেখে একবারে শেষ। মিটু কি বলো? মিটু সোনা, স্পাইডারম্যানের কাছে যাও, যাও, যাইবা? ওকে বলো স্পাইডারম্যান বলবা? মিটু বলবা? কুকি, মিটু, অ্যাঞ্জেল, যাও যাও স্পাইডারম্যানের কাছে যাও, যাও দেখি কি করে স্পাইডারম্যানের কাছে যে মিটু কি করে। যাও মিটু যাও, তুমি ওটাকে দেখো। মিটু আজকে স্পাইডারম্যানের সাথে যুদ্ধ করবে, যুদ্ধ। মিটু কি বলো? মিটু, মিটু এখন স্পাইডারম্যানের সাথে যুদ্ধ করবে, যুদ্ধ, তাই না মিটু? মিটু এটা কি বলো? Wow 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 wow. Mitu এটা থেকে ভয় ফেলাইতেছে, ভয় শেষ। সেটা কি বলো? স্পাইডারম্যান। মিটু যাও স্পাইডারম্যানের কাছে যাও, সমস্যা নেই, তোমাকে কামড়াইবে না। যাও যাও, মিটু তো ভয় শেষ। যাও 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 স্পাইডারম্যানের কাছে যাও। না যাইবে না, যাইবে না, খুব ভয় পাইছি মিটু।